নমস্কার বন্ধুরা, welcome to W B studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে ডুরান্ড কাপের প্রাইজ নিয়ে কিছু আলোচনা করার আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যাবে সবাই। চলো ভিডিওটি শুরু করা যাক। একত্রিশে আগস্ট ডুরান্ড ফাইনাল, মোহনবাগান বনাম North East United. সেই ম্যাচে মোহনবাগান প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে North East United গোল পরিশোধ করে কিন্তু টাইব্রেকারে ম্যাচটি জিতে তারা ইতিহাসের প্রথম ডুরান্ড চ্যাম্পিয়ন হিসেবে নির্বাচিত হলো। এটি কিন্তু একটি খুবই বড় সুখবর North East United ফ্যানদের জন্য। তো North East এর জন্য শুভেচ্ছা রইল ও মোহনবাগানের জন্য খুবই দুঃখের একটা বিষয়, তাদের ডিফেন্সের কারণে কার্যত বলা যায় ম্যাচটি তারা কিন্তু হেরে বেরিয়ে গেল। তো এ বিষয়ে অন্য কোনো ভিডিওতে আমি কিছু আলোচনা করব। তো আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে আলোচনা সে বিষয় নিয়ে আমরা শুরু শুরু করি। তো প্রথমেই বলি, তিনটি গুরুত্বপূর্ণ প্রাইজ নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, গোল্ডেন গ্লাভস, গোল্ডেন বুট এবং গোল্ডেন বল। তো তোমরা সব সকলেই জানো যে গোল্ডেন বুট কিন্তু কেরালা ব্লাস্টারের অ্যাটাকিং প্লেয়ার নোয়া সাদোই, তিনি কিন্তু সর্বোচ্চ গোল করেছিলেন ডুরান্ড টুর্নামেন্টে, সেই জন্য তাকে কিন্তু গোল্ডেন বুট দেওয়া হলো। তার সাথে পাঁচ লক্ষ টাকা কিন্তু তাকে প্রাইজ মানি দেওয়া হলো। তো এরপরে গোল্ডেন বলের অ্যাওয়ার্ডে এসি। তো এই অ্যাওয়ার্ডটা টুর্নামেন্টের সবথেকে প্রতিভাবান প্লেয়ারকে দেওয়া হয় বা সর্বোচ্চ ভালো খেলা প্লেয়ারকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়ে থাকে। তো ডুরান্ড কাপে আমরা দেখেছি North East ইউনাইটেডের লেফট উইংয়ের প্লেয়ার জিতিন এমএস, তিনি কিন্তু অনবদ্য পারফরম্যান্সে কিন্তু করেছিলেন সবকটি ম্যাচেই এবং তিনি চারটি গোলের সাথে সাথে দুটো অ্যাসিস্টও করেছিলেন। তো এই কারণেই ন্যায্য দাবিদার ছিলেন কিন্তু জিতিন এমএস, সেই কারণেই তাকে গোল্ডেন বলের অ্যাওয়ার্ডটা তাকে দেওয়া হয় এবং পাঁচ লক্ষ টাকা প্রাইজ মানি হিসেবে তাকে দেওয়া হয়। তো এরপরে গোল্ডেন গ্লাভস, তো গুরপ্রীত সিং সান্ধু এই তালিকায় থাকলেও কিন্তু গুরমিত তাকে টপকে কিন্তু গোল্ডেন গ্লাভসটি তার নিজের জিতে নিয়ে গেল। তো তিনিও কিন্তু ফাইনালে ট্রাইব্রেকারে পেনাল্টি শুট আউটে তিনি কিন্তু অসম্ভব ভালো লিস্টন এবং শুভাশিস বোসের পেনাল্টি রুখে কিন্তু North East ইউনাইটেডকে জয় দিয়েছে, এটি আমরা বলতেই পারি। তো এই কারণে এবং তার ক্লিন শিটও সর্বোচ্চ ছিল, সেই কারণেই তাকে কিন্তু গোল্ডেন গ্লাভস অ্যাওয়ার্ডটা দেওয়া হয় এবং সঙ্গে পাঁচ লক্ষ টাকা প্রাইজ মানি।
তো ইতিমধ্যে তোমরা জেনেই গেছো গোল্ডেন বল এবং গোল্ডেন বুট ও গ্লাভসে কারা জয়ী হলেন। তো এবারে আসা যাক উইনার্স এবং রানার্স প্রাইজ মানি নিয়ে। তো মোহনবাগান রানার্স দল হিসাবে তা তাদেরকে কিন্তু তিরিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে এবং উইনার্স হিসেবে North East United এফসিকে ষাট লক্ষ টাকা কিন্তু প্রাইজ মানি দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওতে কিছু আলোচনা, গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবে সবাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।